আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিনটি মাত্র কাগজ থাকলে আপনি জমির মালিকানা ধরে রাখতে পারবেন। যত রেকর্ডই থাকুক না কেন, যত দলিলই থাকুক না কেন, কোনো দলিলই আপনার এই তিন কাগজের সাথে পারবে না। আপনার কোনো রেকর্ড বা কোনো দলিল বা দখলের প্রয়োজন নেই। আপনার কাছে যদি এই তিনটি কাগজ থাকে, তিনটি কাগজ দিয়ে আপনি জমি আজীবন ধরে রাখতে পারবেন। কোন তিনটি কাগজ বা কোন তিনটি দলিলের মাধ্যমে আপনি জমি আজীবন ধরে রাখতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ, আলোচনাটি একটু লম্বা হতে পারে, আপনি ধৈর্য সহকারে আলোচনাটি শোনার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে সহজভাবে ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে আপনি দুইটি দলিলের মাধ্যমে জমির মালিকানা অর্জন করবেন। বিস্তারিত জানতে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনি এই আলোচনা সম্পর্কে, এই আইনটি সম্পর্কে জানতে পারবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন যদি আপনার ভালো লাগে। চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে তিনটি মাত্র দলিল থাকলে আপনি জমির মালিক হয়ে যাবেন, লাগবে না কোনো দখল, দলিল বা রেকর্ড। প্রিয় দর্শক, এই বিষয়টি আলোচনা করতে হলে আমাদেরকে কিন্তু ধাপে ধাপে আলোচনা করা আসতে হবে। সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে সেটি হচ্ছে রেকর্ড, তারপরে দলিল, তারপরে দখল। এই তিনটা বিষয় আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন যে কোন তিনটি কাগজের মাধ্যমে আপনি জমির মালিকানা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে। ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হলো সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি কিন্তু ব্রিটিশ সরকার করেছে আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী। আঠারোশো অষ্টআশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই রেকর্ডটি সুসম্পন্ন হয়েছে। এই রেকর্ডকে মালিকানার সাক্ষ্য বলা হয়। একটি কথা মনে রাখবেন, রেকর্ড কিন্তু মালিকানার চূড়ান্ত প্রমাণ নয়। হাইকোর্টে এমন অনেক রায় আছে, হাইকোর্টে অনেকবার বলা হয়েছে যে রেকর্ড মালিকানার চূড়ান্ত প্রমাণ নয়, রেকর্ড হচ্ছে একটি সাক্ষ্য।
এই বিষয়টি হাইকোর্ট কেন বলেছেন? ওই তিনটি কাগজের জন্যই বলেছেন, ওই তিনটি দলিলের জন্যই বলেছেন। ওই তিনটি দলিল যদি আপনার থাকে তাহলে কোনো কাগজই আপনার সাথে পারবেন না, কোনো রেকর্ডই আপনার পারবে না। এই সিএস রেকর্ডের পূর্বে যখন ব্রিটিশ সরকার চলে গেলেন উনিশশো সাতচল্লিশ সালে, তখন কিন্তু পাকিস্তান সরকার এই দেশটি নিলেন। পাকিস্তান সরকার যে রেকর্ডগুলো দিয়েছে এই রেকর্ডগুলো হলো P S record, S A record, R O R record, M R R record, R R record, বাষট্টি রেকর্ড। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। মূলত পাকিস্তান সরকার এই একটি রেকর্ড করেছে। ভূমি সংক্রান্ত বিভিন্ন মামলার কিন্তু উৎপত্তি হয়েছে এই রেকর্ড থেকে, কারণ এই রেকর্ডটি রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ যখন করতে গেছেন তখন কিন্তু তারা সরেজমিনে যান নাই, তারা একটি ঘরের ভিতরে বসে এই রেকর্ডটি সুসম্পন্ন করেছেন, যার কারণে একজনের জমি অন্যজনের নিকট গেছে, অন্যজনের জমি অন্যজনের নিকট গেছে। এই রেকর্ডটি হয়েছে কিন্তু মার্জার রেকর্ড, অর্থাৎ দশ মালিকের জমি একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করে একটি খতিয়ান করে দিয়ে গেছেন। এরপর বাংলাদেশ সরকার যে রেকর্ডটি দিয়েছে এই রেকর্ডটি হলো B S record, B R S record, R S record, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। শহর এলাকার জন্য দিয়েছে সিটি জরিপ, দরিয়া ভিত্তিক এলাকার জন্য দিয়েছে দেয়ারা রেকর্ড। দরিয়া ভিত্তিক এলাকা বলতে যে জমি নদী গর্ভে বিলীন হয়ে যায়, যে জমি দরিয়ার মধ্যে চলে যায়, এই জমি যখন আবার জেগে ওঠে তখন কিন্তু এই জমিতে যে রেকর্ডটি দেওয়া হয় এই রেকর্ডটিকে বলা হয় দেয়ারা রেকর্ড। দেয়ারা রেকর্ড মানেই দরিয়া ভিত্তিক রেকর্ড। এরপর বাংলাদেশে একটি রেকর্ড চলমান আছে, এই রেকর্ডটি হলো বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। বাংলাদেশের সমগ্র ভূমিকে অ্যানালগ পদ্ধতি থেকে ডিজিটাল পদ্ধতিতে স্থানান্তর করার জন্য কিন্তু সারা বাংলাদেশে বিশ্বের উন্নত দেশগুলোর রেকর্ড পদ্ধতি অনুসরণ করে এই বাংলাদেশে এই বিডিএস রেকর্ডটি সুসম্পন্ন করা হচ্ছে। এই বাংলাদেশে এই বিডিএস রেকর্ডটি করার জন্য সাবেক যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু উদ্যোগ গ্রহণ করেছেন। প্রিয় দর্শক, এই যে রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মাধ্যমে কিন্তু আমরা জমির মালিকানা অর্জন করে থাকি। এরপর আমরা বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমেও কিন্তু জমির মালিকানা অর্জন করে থাকি, যেমন সাবকবলা দলিল, হেবা দলিল, রেওয়াজ দলিল, বন্টন দলিল, হেবাবিল এওয়াজ দলিল, এরকম বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে কিন্তু আমরা জমির মালিকানা অর্জন করে থাকি। এই দলিলগুলো যদি আমরা উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে না নেই, তাহলে কিন্তু আমাদের দলিলগুলো টিকবে না, আইন আদালতে এই দলিলগুলো প্রায়োরিটি পাবে না। প্রিয় দর্শক, এরপর আমরা দখলের মাধ্যমে কিন্তু জমির মালিকানা অর্জন করে থাকি। তামাদি আইনের আঠাশ ধারা বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যদি বারো বছর কোনো জমি দখল করে থাকে সেই সম্পত্তিতে কিন্তু তার মালিকানা শর্ত অর্জিত হয়। প্রিয় দর্শক, এই বারো বছরের কথা কিন্তু বলা আছে তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে। একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের বিধান অনুযায়ী আপনাকে বারো বছরের মধ্যে কোনো সম্পত্তি দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে।
এই যে আমি কাগজগুলোর কথা বললাম, অনেকগুলো কাগজের মাধ্যমে আমরা জমির মালিকানা অর্জন করে থাকি। আবার আরেকটি প্রথা আছে যেটি চিরচারিত প্রথা, যে প্রথার মাধ্যমে আমরা সকলেই জমির মালিকানা অর্জন করে থাকি, সেটা হচ্ছে পিতার পৈতৃক সূত্রে। অর্থাৎ আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনারা যে কয় ভাই বোন থাকেন, এই কয় ভাই বোন মিলে জমির মালিক হয়ে যান, একেই উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা বলা হয়। এই যে আমি বিভিন্ন প্রকার কাগজের কথা বললাম, বিভিন্ন প্রকার রেকর্ডের কথা বললাম, এই রেকর্ডগুলো দিয়ে, এই কাগজগুলো দিয়ে আমরা কিন্তু জমির মালিকানা অর্জন করে থাকি। এখন আসব যে কোন তিনটি কাগজ থাকলে, এখানে আমি বিশটি কাগজের কথা বলে ফেলছি, তার মধ্যে কোন তিনটি কাগজ থাকলে আপনি জমির মালিকানা পেয়ে যাবেন, আপনাকে আর কোনো কষ্ট করতে হবে না। প্রিয় দর্শক, সতেরোশো তিরানব্বই সালে যখন চিরস্থায়ী বন্দোবস্ত হলো, ব্রিটিশ সরকার সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত দিয়ে জমিদারগণকে জমির মালিকানা দিয়ে দিলেন চিরস্থায়ীভাবে। চিরস্থায়ীভাবে জমিদারগণকে জমির মালিকানা দেওয়ার পর এই জমিদারগণ কি করলেন? এই জমিদারগণ কিন্তু তারা নিজেরা কিন্তু জমি চাষাবাদ করেন নাই, এই জমিগুলো রায়তিগণকে এবং প্রজাগণকে চাষাবাদ করার জন্য দিয়েছেন। কিভাবে দিয়েছেন? তারা বিভিন্ন প্রকার পত্তনি দলিলের মাধ্যমে এই জমিগুলো চাষাবাদ করার জন্য দিয়েছেন। তারা যে পত্তনি দলিলের মাধ্যমে যেমন কোনো কৃষককে বিশ শতাংশ বিশ বিঘা জমি চাষাবাদ করার জন্য দিল যে তুমি এই বিশ বিঘা জমি চাষাবাদ করে রাখবা, এই পত্তনি দলিল দেওয়ার মাধ্যমে কৃষক আবার এই জমিদারকে দিয়েছে একটি কবিলতনামা। কবিলতনামাটা কি? বর্তমানে আমরা যে অঙ্গীকারনামা করি, এই অঙ্গীকারনামাই হচ্ছে কবিলতনামা। অর্থাৎ কৃষক একটি মুচলেখা দিয়েছে যে আমি আপনার নিকট থেকে বিশ বিঘা জমি নিলাম, আমি বছরে বছরে এত টাকা আপনাকে কর দিব, এত টাকা আমি আপনাকে খাজনা দিব, অথবা ফসলের এত অংশ আমি আপনাকে দিব। বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে বিভিন্ন কৃষকের সাথে বিভিন্ন শর্তে এই কবুলতনামা হয়ে গেছে। এরপর আরেকটি আছে, সেটি হচ্ছে কৃষক যখন বছরে বছরে এই জমিদারগণকে খাজনা দিত, তখন কিন্তু জমিদারগণ একটি খাজনা রসিদ দিত। এই খাজনা রসিদ যদি কোনো প্রজার কাছে না থাকতো, তাহলে কিন্তু তাকে পরবর্তী পূর্ববর্তী বছরের খাজনা সহ পরবর্তী বছর দিতে হতো। তাই জমিদারি প্রথার ক্ষেত্রে এই খাজনা রসিদটা কিন্তু খুব মূল্যবান ছিল। এই যে পত্তনি দলিল, এরপরে কবুলতনামা এবং খাজনা রসিদ, এই তিনটি দলিল যদি আপনার নিকট থাকে, এদিকে যত কাগজই হোক না কেন, এই তিনটি দলিলের মাধ্যমে আপনি জমির মালিকানা অর্জন করতে পারবেন, যদি আপনার এই জমিটি কোনো সময় নদী গর্ভে না যেয়ে থাকে। নদী গর্ভে যদি যায় এবং নদী গর্ভ থেকে জেগে ওঠার পর এই জমিটি যদি কোনো ব্যক্তি আবার ছিয়াশি তিনের ক ধারার বিধান অনুযায়ী কোনো খতিয়ান করে নেয়, তাহলে কিন্তু সেই খতিয়ান অনুযায়ী কিন্তু সে জমিটি পাবে। আপনার এই কাগজগুলো দিয়ে কিন্তু জমিটি পাবেন না। ছিয়াশি তিনের ক ধারাটা কি? যেহেতু ছিয়াশি তিনের ক ধারা অনুযায়ী পত্তনি কাগজ দিয়েও কেউ জমি পাচ্ছে না ছিয়াশি তিনের ক ধারা থাকার কারণে। প্রিয় দর্শক, তাই State Acquisition and Tenancy Act nineteen fifty অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায়, সেই জমিটি কিন্তু সম্পূর্ণ দাহীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়। উনিশশো পঞ্চাশ সালের আগে আইন ছিল, এই আইনে বলা ছিল কোনো জমি নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পর যদি পঁচিশ বছর নদীর ভিতরে থাকে তাহলে কিন্তু এই জমিতে সরকারের মালিকানা শর্ত হয়। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে এসে যে আইনটি করলো সেই আইনটি হলো কোনো জমি একবার নদী গর্ভে গেলে সেই জমিটি সম্পূর্ণ দাহীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়, অর্থাৎ মালিকের কোনো মালিকানা থাকে না। আপনার সকল রেকর্ড আছে, সকল কাগজপত্রই আছে, কিন্তু আপনার জমিটি নদী গর্ভে গেছে। নদী গর্ভ থেকে জেগে ওঠার পর একটি দেয়ারা রেকর্ড গেছে, এই রেকর্ডটি আপনি করতে পারেন নাই, অথবা এই রেকর্ডটি করার জন্য অথবা এই জমিটির মালিক হওয়ার জন্য আপনি ভূমি অফিসে গিয়ে খাজনা দেওয়ার ব্যবস্থা করেন নাই, অন্য কোনো ব্যক্তি এই জমিতে খাজনা দিয়েছে, এই খাজনার রসিদ দিয়ে সেই ব্যক্তি আবার ছিয়াশি তিনের ক ধারার বিধান অনুযায়ী এডিসি রেভিনিউয়ের নিকট একটি মামলা করেছে। এই মামলাটি রায় করে তিনি আবার এডিসি রেভিনিউয়ের নিকট থেকে একটি খতিয়ান খুলে নিয়েছে, যাকে এডিসি পর্সা বলা হয়, যাকে ছিয়াশি তিনের ক ধারায় পর্সা বলা হয়। এই পর্সা যদি কারোর নিকট থাকে, এই পর্সাটা অনেক শক্তিশালী, এটা যদি কারোর নিকট থাকে তাহলে আপনার ইতিপূর্বে যত রেকর্ড আছে কোনো রেকর্ডই কিন্তু এই পর্সাকে ভায়োলেট করতে পারবে না। এই পর্সা এলাকে জমি দিতে হবে, কেননা তিনি সরকারের জমি নিয়েছেন, তিনি আপনার জমি নেন নাই। আপনার জমি নদী গর্ভে যাওয়ার পর সরকার নিয়েছে, সরকারের হয়েছে, সরকার এই জমিটি ওই ব্যক্তিকে দিয়েছে, তাই এই পর্সাটি যে ব্যক্তির নিকট থাকবে সেই ব্যক্তি কিন্তু জমির মালিক হয়ে যাবে। কাজেই আপনি যে জমিটি ধরে আছেন সেই জমিটির ভিত্তি আসলে আপনি দেখুন যে কোন ভিত্তিতে আপনি ধরে আছেন। সিএস রেকর্ডের পূর্ববর্তী যে তিনটে কাগজের কথা বললাম, এই তিনটে দলিল আপনার নিকট আছে কিনা, এই তিনটা দলিল যদি না থাকে, আপনার নিকট যদি সিএস রেকর্ড থাকে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।